আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
Hello guys, welcome back to my channel Sumi is Flying birds. তো আজকে আমি তোমাদের অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে ধামাকাদার ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি বাসে, আর আমি এখন যাচ্ছি দীঘা। তো দীঘাতে বাসে করে কিভাবে তোমরা যাবে সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো এই ভিডিওটা, তার জন্য তোমাদের দেখতে হবে। আর এই ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো। দেখো দীঘাতে যেতে গেলে কিন্তু তোমাদের যে ট্রেন আছে হাওড়া থেকে মাত্র দুটো ট্রেন তোমরা কিন্তু পাবে, আর তাতে কিন্তু তোমরা স্যাটিসফাই হবে না। তো তার জন্য তোমাদেরকে মানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে বাসে তোমাদের ট্রাভেল করতে হবে। আর বাস মানেই কিন্তু তোমরা যদি রাতের বাসে যাও তাহলে কিন্তু একদম পারফেক্টলি তোমরা যেতে পারবে। তো আমি তোমাদের সেরকমই একটা বলবো যে রাতের বাসে তোমরা যদি মানে সরকারি বাস বুক করো তাহলে একশো পঞ্চান্ন টাকায়, মাত্র একশো পঞ্চান্ন টাকায় তোমরা কিন্তু চলে যাবে দীঘা। আর বেশিক্ষণ না, সাড়ে এগারোটা মানে আধ ঘন্টা পর পর এখান থেকে বাস ছাড়ে ধর্মতলা থেকে। তো তোমরা যারা দূর দূর থেকে আসবে বা বিভিন্ন জায়গা থেকে আসবে, তোমরা প্রথমে শিয়ালদা নামবে, সেখান থেকে তোমরা ধর্মতলা বাসে করে আসতে পারো, অথবা দমদম নেমে মেট্রো করে আসতে পারো। এবার রাতের মেট্রো অনেক সময় থাকে না, তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো শিয়ালদা নামো, শিয়ালদা নেমে একদম ধর্মতলা পর্যন্ত বাসে আসো, সেখান থেকে কিন্তু এখানে সরকারি বাস দাঁড়িয়ে থাকে আর তোমরা কিন্তু এখানে উঠতে পারবে। দেখো ফেসিলিটিটা হচ্ছে ঠিক এইরকম, পিছনটা আমি দিয়ে দিলাম তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এইরকম। আর একশো পঞ্চান্ন টাকায় তোমাদের কী বা দেবে। আর এখন যা ওয়েদার, এসি তো একদমই লাগবে না, তো একদম তোমাদের জন্য বেস্ট বেস্ট বলতে পারো। আমরা যে বাসটা বুক করেছি সেটা কিন্তু রাত্রি সাড়ে এগারোটার বাস, আর সাড়ে এগারোটার বাস ওই সাড়ে এগারোটায় ছাড়বে। তোমাদের ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে কিন্তু তোমরা দীঘাতে একদম পৌঁছে যাবে। তারপরে তোমরা যদি মনে করো যে ওখান থেকে মোহনা যাবে, সেটাও কিন্তু যেতে পারো। আর আমি তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো, আর একটা ব্লগও আসবে তার জন্য যে কিভাবে কিভাবে তোমরা কাটাবে, কখন স্টার্ট করবে, কোথায় কোথায় যাবে, সমস্ত টাইমিং শুদ্ধ আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, তো তোমরা সেটা দেখতে পারো।
দেখো আমরা কিন্তু একদম সিট বুক করে গেছিলাম অনলাইনে। তোমরা যদি অনলাইনে বুক করে যাও তাহলে তোমাদের সুবিধাটা হবে কি, তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু সিট পেয়ে যাবে। আর এই যে তোমাদের বাস এসবিএসটিসি, এই বাসে করে কিন্তু গেছিলাম। আর আমরা যখন গেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, তো আমরা ভাবছিলাম কেমন না কেমন হবে আমাদের জার্নিটা, কিন্তু খুবই ভালো হয়েছিল। মানে যখন যাচ্ছিলাম রাতে বৃষ্টি, কোনো গরমই লাগছিল না। আর এখন দেখো আমাদের বাসটা সবে ছাড়বে, তো ছাড়ার সেই মুহূর্তটা, এই সময় কিন্তু বাসটা ছাড়বে। আর এখন কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে। আর এত সুন্দর লাগছিল, মানে ওই মানে ওয়েদারটা যেরকম ভালো ছিল দেখতেই পাচ্ছ, রাস্তাঘাট ভেজা, বৃষ্টি হচ্ছে, মানে এত সুন্দর ওয়েদার।
মানে মুষলধারা না, একদম ধিমি ধিমি বৃষ্টি হচ্ছে। আর রাস্তাঘাট দেখতে দেখতে প্রকৃতি মানে প্রকৃতি দেখতে দেখতে তোমাদের একদমই বোরিংই হবে না, এত সুন্দর জার্নি। আর এইগুলো তো আমার ভীষণই ভালো লাগে। কখন যে মানে আর বাস একেবারে দুরন্ত গতিতে ছুটছিল, মানে মনেই হচ্ছিলো না যে বাসে যাচ্ছি, মনে হচ্ছে যে রাজধানী এক্সপ্রেসে যাচ্ছি। কিন্তু মাঝখানে আমাদের এক জায়গায় দাঁড় করিয়েছিল, সবার টয়লেট বাথরুম তোমরা যারা করতে চাও বা টিফিন সেই সময়। এটা কিন্তু কোলাঘাট না, সব বাস কোলাঘাটে কিন্তু দাঁড়ায় না।
হ্যালো গাইস, এখন হচ্ছে ভোর চারটে পাঁচ, আর আমাদের কিন্তু এই টাইমে এখন আমরা ওল্ড দীঘাতে নেমে গেছি। ওল্ড দীঘাতে কিন্তু তোমাদের এই সময় বাসটা নামিয়ে দেবে। আর দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার ভাব কিন্তু রয়েছে। আর তোমরা এর মধ্যে কিন্তু ওখানে দেখো টুকটুকি দাঁড়িয়ে আছে, তোমরা কিন্তু টুকটুক করে তোমরা কিন্তু মোহনায় যেতে পারো আস্তে আস্তে, বা সমুদ্রের পাড়ে যেতে পারো, ভীষণভাবে এনজয় করতে পারো। তো তোমাদের এই টাইমটা কিন্তু নামিয়ে দেবে এবং এটা ভীষণ ভীষণ একটা ভালো টাইম বলতে পারো। যদি তোমরা এই টাইমে না আসো তাহলে কিন্তু মোহনা যাওয়াটা একটু ঘুম থেকে উঠে রিস্ক হয়ে যায়। তো এই টাইমে আসলে তোমাদের একদম বেস্ট হবে। আর জার্নিটাও কিন্তু একদমই কমফোর্টেবল ছিল, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। গাইজ আমরা এখন বললাম যে চারটের সময় কিন্তু আমরা ওল্ড দীঘাতে নেমে গেছি। এখন আমরা যাচ্ছি মোহনাতে। তো আমরা এই গাড়ি করে নিয়েছি। তো এইখানে কিন্তু দুজনের জন্য তোমার আশি টাকা নিয়েছে। তো তোমরা একটু বার্গেনিং করে নেবে, ওরকমভাবে নেয়। দুজন আসলে একটু বেশি, আর অনেক লোক আসলে একটু কম তো হবেই। তো আমরা এখন যাচ্ছি যে মোহনাতে। চলো মোহনাতে গিয়ে তোমাদের সাথে দেখা।
তো বাসের জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে আসবে, এরপর আমরা পরের পার্টে তোমাদের দেখাবো।